প্রচণ্ড আনন্দের সঙ্গে এটা জানাচ্ছি, দুর্গাপুজোয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এলে বাঙালি দর্শক ওয়েট করে। যতবার দুর্গাপুজোয় বুম্বাদা এসেছেন, বুম্বাদা একটা দারুণ কালেকশন করে নিয়ে গিয়ে বেরিয়েছেন ম্যাক্সিমাম টাইমে, ম্যাক্সিমাম টাইমে। বন্ধুরা, একটা কথা তোমাদেরকে বলি, বেস্ট থেকে বেস্টেস্ট ওপেনিং নিতে চলেছে Devi Choudhurani. ইয়েস, তোমরা একদম ঠিক শুনছো। এই যে আমরা দেখতে পাচ্ছি না যে গতকাল রঘু ডাকাত এবং রক্তবীজ 2 রিলিজ করে গেছে। শোনো, গত পরশু দিনের অ্যাডভান্স বুকিং দেখে আমরা অনেকে হতাশ হয়ে গিয়েছিলাম। সন্ধেবেলার পর থেকে তাও সিচুয়েশন বা সিনারিওটা একটু বেটারের দিকে গিয়েছিল, কিন্তু আহামরি কোনো ছবিটাই ওপেনিং নিতে পারেনি, না রঘু ডাকাত না রক্তবীজ 2। কিন্তু একটা ঠিকঠাক ওপেনিং আজকে Devi Choudhurani নেবে। এবার তার মানে তোমাদেরকে কি আমি বলবো যে যত শো এসছে সব ইয়েলো কার্ড দেখছে? একেবারেই নয়। কিন্তু রঘু ডাকাত এবং রক্তবীজ 2 এর থেকে বেশি ইয়েলো কার্ড নিয়ে ঢুকছে Devi Choudhurani. আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, বুক মাই শোটা খুলে দেখে নাও। এটাই কোথাও গিয়ে একালের মহানায়ক বলি বা টলিউড ইন্ডাস্ট্রির জ্যেষ্ঠ পুত্র বলি বা ইন্ডাস্ট্রির ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলি, এই মানুষটাকে ভালোবেসে, এটা মানতেই হবে। আর একটা কথা, যদি আমার এই কথাটাকে ডিফেন্ড করে কেউ বলো এ তো কর্পোরেট বুকিং, তাহলে একটা কথা কিন্তু নিজেরাও মাথায় রেখো, একা Devi Choudhurani কর্পোরেট বুকিং করছে না, তাহলে কিন্তু প্রতিটা সিনেমার ক্ষেত্রেই কর্পোরেট বুক হচ্ছে, তখন সেগুলো মেনে নেবে তো? দেবী চৌধুরানীর বুকিংগুলো যদি কর্পোরেট বুকিং বলে মনে হয়ে থাকে কারোর, তাহলে বাদবাকি সিনেমার প্রোডাকশন হাউসও নিশ্চয়ই বসে নেই, তারাও কর্পোরেট বুকিং করছে। আমার তো মনে হয় না দেবী চৌধুরানীর প্রোডাকশন হাউসটা একটা নতুন প্রযোজনা সংস্থা, তারা এতটা কর্পোরেট বুকিং করবে। ঠিক আছে, চলো না, পাবলিক রিয়াকশন ভিডিও তো আমাদের সামনে আসবে, কেউ না কেউ আছে যারা পাবলিক রিয়াকশন ভিডিও নেবে। আমি আমার রিভিউয়ার যারা দাদা আছেন, ভাইয়েরা, বোনেরা, যারাই আছো, যারা কলকাতার ধারে কাছে থাকো, আমি রিকোয়েস্ট করছি সম্ভব হলে একটু Devi Choudhurani পাবলিক রিয়াকশন ভিডিও তোমরা প্লিজ কালেক্ট করো, তাহলে আমরা বুঝতে পারবো পাবলিকের কেমন লাগছে Devi Choudhurani. আর এমনিও সিনেমাটা আজকে আমরা দেখতে যাচ্ছি কৃষ্ণনগর SVF এ, তো আমরা তো আমাদের তরফ থেকে রিভিউ আনবো। কৃষ্ণনগরে দেবী চৌধুরানীর বুকিং এখনো পর্যন্ত খুব যে আহামরি তা আমি বলবো না, তাই আমি কতটা পাবলিক রিয়াকশন ভিডিও কালেক্ট করতে পারবো আমি জানি না। দেখো, অনেস্টলি বলছি, ওই 10টা 12টা লোক কেমন বলছে সেই পাবলিক রিয়াকশন ভিডিও নিয়ে কোনো লাভ নেই। পাবলিক রিয়াকশন ভিডিও যারা নেয় তাদেরও ভাল লাগে, হাউসফুল হল থেকে লোক বেরোচ্ছে, লোকে কি বলবে, আর ওটা ইম্প্যাক্টফুল হয়। আমি 10টা 12টা লোককে ধরে কেমন লাগলো কেমন লাগলো কেমন লাগলো একটা 1 মিনিটের ভিডিও বানালাম, ওটা আমার মনে হয় না খুব একটা ইম্প্যাক্টফুল হবে। তার থেকে যে যে জায়গায় কলকাতায় ইয়েলো কার্ড দেখছে আজকে, হাউসফুল দেখছে আজকে Devi Choudhurani, সেই সকল জায়গা থেকে পাবলিক রিয়াকশন ভিডিও যদি কেউ কালেক্ট করতে পারে সেটা দারুণ হবে।
Devi চৌধুরানীর অ্যাডভান্স বুকিং রঘু ডাকাত এবং রক্তবীজ 2 এর থেকে অনেক ভালো। এবং যদি Devi Choudhurani সিনেমাটা ভালো হয়, ওয়ার্ড অফ মাউথ যদি স্ট্রং হয়, তাহলে এই সিনেমাটা কিন্তু অবশ্যই পাল্লা দেবে রঘু ডাকাত এবং রক্তবীজ 2 এর সঙ্গে। আমি কেন পাল্লা দেওয়ার কথাটা বললাম জানো? কারণ রঘু ডাকাতের হল এবং শোজ সবচেয়ে বেশি, সেকেন্ড পজিশনেই আছে রক্তবীজ। আর এই কারণেই আমি পাল্লা দেওয়ার কথাটা বললাম যে কম সংখ্যক হল এবং শো নিয়েও কিন্তু পাল্লা দেওয়ার জায়গাটাতে থাকবে Devi Chowdhurani. Advance booking report কিন্তু সে কথাই বলছে। আর ওয়ার্ড অফ মাউথ স্ট্রং হয়ে গেলে কে বলতে পারে সেকেন্ড উইক থেকে Devi Choudhurani আরও বেশি হল এবং আরও বেশি শো পেয়ে গেল না? এটা কেউ বলতে পারে না কিন্তু। দেখা যাক না কি হয়। বুম্বাদার একটা কথা ভীষণ মনে লেগে আছে, আর আমি ওটাও দেখার জন্য আমি একজন মেয়ে হিসেবে খুব এক্সাইটেড। বুম্বাদা আমাকে বলছেন, তুমি তো একটা মেয়ে, আমি তোমাকে আজকে একটা কথা বলি, যখন মেয়েদের অ্যাকশন করতে দেখবে না তুমি সিটি দেবে হলে বসে। আজকে যদি সত্যি আমার মধ্যে গুজবাম্পস মোমেন্ট ক্রিয়েট হয়, আমি অরিজিনালি সিটি দেবো কৃষ্ণনগর SVF এ বসেই, যে ভাই আলাদাই একটা ব্যাপার হয়েছে। এবং Devi Choudhurani একটা প্রচণ্ড ইতিহাস নির্ভর ছবি আমি বলবো, এবং ইতিহাসকে খুব প্রায়োরিটি দেওয়া হয়েছে, সাহিত্যকে খুব প্রায়োরিটি দেওয়া হয়েছে বলেও আমার মনে হয়েছে ট্রেলার দেখে। তো সেটা বড় পর্দায় কতটা ইম্প্যাক্টফুল হচ্ছে সেটা রিভিউতে শেয়ার করব। তবে কলকাতার অডিয়েন্স স্পেশালি Devi Choudhurani নিয়ে এক্সাইটেড, সেটা কিন্তু তারা অ্যাডভান্স বুকিংয়ে টিকিট বুক করে বুঝিয়ে দিচ্ছে। দেখা যাক, দেখা যাক কি হয়। তোমাদের কি বক্তব্য, কি মনে হচ্ছে Devi Choudhurani কেমন হবে? আজকে কারা কারা দেখতে যাচ্ছ Devi Choudhurani কমেন্ট করে জানিও। চাই প্রতিটা ছবি ভালো ব্যবসা করুক, দুর্গাপুজোয় প্রতিটা ছবি এ বলুক আমায় দেখ, ও বলুক আমায় দেখ, এটাই হোক, এটাই চাই। বাঙালি অডিয়েন্সের কাছে বলবো যে হাত জোর করে বলার কিছু নেই। শুনুন, আপনার মাতৃভাষা বাংলা, আমার মাতৃভাষা বাংলা, আমাদের ইন্ডাস্ট্রি টলিউড ইন্ডাস্ট্রি, সবাই চেষ্টা করেছে ভালো সিনেমা বানানোর। এবারে সিনেমাগুলো দেখতে যান, এটাই বলার, আর বেশি কিছু বলার নেই। আজকে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি যদি উন্নতি লাভ করতে পারে, পরবর্তী সময় আমরা দেখতে পাবো যে বড় বাজেটের ফিল্ম তৈরি হবে। না হলে কিন্তু সেই ওই একই, নয় পারিবারিক ছবি, নয় গোয়েন্দা গল্প, এর মধ্যেই বাংলা ইন্ডাস্ট্রি ঘোরাফেরা করবে। তখন কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিকে দোষ দিলে হবে না। হ্যাঁ, তো যাই হোক, শেষ করলাম, আসছি আবার খুব শিগগিরই। All the best to the entire team of Devi Choudhurani and also যত কাণ্ড কলকাতাতেই, ওই সিনেমাটাও আজকে রিলিজ হচ্ছে, দেখা যাক কেমন হয়। টাটা।